হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো আজকে দুপুরবেলা B B three new motion poster drop out করা হয়েছে। বিবি থ্রি মানে Bhool Bhulaiyaa থ্রি। আমরা সবাই জানি এই বছরের বিগেস্ট ক্লাশ দিওয়ালিতে হতে চলেছে, Singham again versus Bhool Bhulaiyaa three. তো সিঙ্ঘাম এগেন তার শুটিং কিছুদিন আগে র্যাপ আপ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি তার হয়তো আমরা টিজার বা কিছু দেখতে পাবো। তো সবাই ভাবছিল কি Bhool Bhulaiyaa থ্রি হয়তো সিঙ্ঘাম এগেনের সাথে ক্লাসে আসবে না, হয়তো তার ডেট রিলিজ ডেট কি হয়তো পেছনের দিকে চলে যেতে পারে বা সেম ডেটে পোস্টপন করতে পারে। কিন্তু আজকে Bhool Bhulaiyaa থ্রি যে মোশন পোস্টার এসছে তাতে লেখাই আছে দরওয়াজা খুলেগা ইস দিওয়ালি, মানে তারা সরাসরি সিঙ্ঘাম এগেনের সাথে ক্লাসে আসছে। এখন এটাই দেখার এই বছরে সবথেকে বড় মানে যে মাস্ট অ্যাওয়েটেড মুভি দুটো, একটা সিঙ্ঘাম এগেন, একটা Bhool Bhulaiyaa থ্রি। দুটো ফ্র্যাঞ্চাইজি কিন্তু বলিউডে একটা সাকসেসফুল ফ্র্যাঞ্চাইজি, আর এই দুটো মুভির আগের পার্টগুলো বক্স অফিসের উপর ধামাল মাচিয়ে গেছে। তো যখন এই দুটো মুভি একসাথে ক্লাসে ক্লাসে আসবে তখন এটাই দেখার বক্স অফিসে কে বাজিমাত করে। যেহেতু স্ত্রী টু একটা হরর কমেডি মুভি যে ইন্ডিয়ান সিনেমাতে হিস্ট্রি ক্রিয়েট করেছে, ছশো কোটির বক্স অফিসে ক্লাবে চলে এসছে। তো সেই দিক দিয়ে যদি বিচার করি বা দেখি, Bhool Bhulaiyaa থ্রি কিন্তু সিঙ্ঘাম এগেনকে চাপে রাখবে। মানে Bhool Bhulaiyaa Bhool Bhulaiyaa টু বক্স অফিসে ফাটাফাটি বিজনেস করেছিল, অপরদিকে সিঙ্ঘাম ও সিঙ্ঘাম রিটার্ন সেও বক্স অফিসে ভালো বিজনেস করেছিল। তো এই যে দৌরাত্ম্য, এই যে দুটো হেভিওয়েট সিনেমার মুখোমুখি, বস এবার দিওয়ালি পুরো জমে ক্ষীর হয়ে যাবে। তো কারা কারা Bhool Bhulaiyaa থ্রির নতুন পোস্টারটা দেখেছো? ভাই পোস্টারটা মারাত্মক সাংঘাতিক হয়েছে, মানে এটা হরর মুভির যেরকম পোস্টার হওয়া উচিত সেরকম হয়েছে। আর থিমটা যেভাবে লেখা আছে না দেখার মতো, তার সাথে বিজিএমটা ভাই সলিড বিজিএম করেছে। তো আমি তো খুব অপেক্ষায় আছি মানে কবে এই দুটো সিনেমার ফার্স্ট টিজার বলো মোশন পোস্টার বলো আমরা দেখতে পাবো। তো কারা কারা আজকে বিবি থ্রি নিউ পোস্টার দেখে যেমন কমেন্ট করে জানাতে পারো। যদি ভিডিওগুলো ভালো লাগছে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও, দেখো টাটা।